আসন্ন এশিয়া কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য সৌদি আরবে কন্ডিশনিং ক্যাম্প করছে বাংলাদেশ ফুটবল দল। খেলাটি যেহেতু ভারতের শিলংয়ে, তাই ওই ওয়েদারের সাথে মানিয়ে নিতেই এই ক্যাম্পের আয়োজন করেছে বাফুফে। ভারতের ম্যাচের আগে প্রস্তুতি হিসেবে সুদানের বিপক্ষে মাঠে নামার কথা ছিল হ্যাভিয়ের কাবরেরার শিষ্যদের। তবে শেষ মুহূর্তে না খেলে দেশে ফিরে যায় সুদান, তাই বাতিল হয় সেই প্রস্তুতি ম্যাচটি। তবে সৌদি আরবের দ্বিতীয় স্তরের ক্লাব আল ওয়েদাতের সঙ্গে প্রস্তুতি ম্যাচ আয়োজন করে টিম ম্যানেজমেন্ট। যদিও পরে জানা যায় ক্লাবটির মূল দল নয়, বাংলাদেশকে খেলতে হয়েছে অনূর্ধ্ব আঠারো দলের বিপক্ষে। ক্লোজ ডোর ম্যাচ হওয়ায় ম্যাচের ফলাফল সেভাবে জানা যায়নি, এমনকি কোনো ছবি বা ভিডিও দেয়নি বাফুফে। তবে বাংলাদেশ জাতীয় দল প্রস্তুতি ম্যাচে দেখালো দুর্দান্ত পারফরমেন্স। আর ম্যাচটি ক্লাবটির যুব দলের সঙ্গে হওয়ায় গর্বের কিছু দেখছেন না বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। জানা যায় সৌদি ক্লাব আল ওয়েদাতের এই যুব দলের বিপক্ষে দশ গোলেরও অধিক গোল করেছে বাংলাদেশ দল। যদিও একটা সময় পর আর গোল গণনা করেনি, যা নিশ্চিত করেছেন বাংলাদেশ দলের সঙ্গে থাকা টিম ম্যানেজমেন্টের এক সদস্য। প্রতিপক্ষ যেমনই হোক, এই প্রস্তুতি ম্যাচে সবার চোখ ছিল বাংলাদেশ দলে প্রথমবারের মতো ডাক পাওয়া ইতালিয়ান প্রবাসী footballer ফাহমেদুল ইসলামের ওপর। কেননা ইতালির চতুর্থ স্তরের ক্লাব অলভিয়া সেলসিওর হয়ে খেলা এই তরুণ ফুটবলারকে নিয়ে আগ্রহের কমতি ছিল না কোচ সহ সকল টিম ম্যানেজমেন্টের। নামের প্রতি বেশ সুবিচার করেছেন ফাহমেদুল। বাংলাদেশ দলের জার্সি গায়ে জড়ানোর আগে প্রস্তুতি ম্যাচে হ্যাটট্রিক করেন তিনি। তিন গোলের মধ্যে তার দুটি গোলই ছিল ইউরোপিয়ান স্টাইলে, যা দেখে হতবাক হয়ে যান দলের সকলে। ফাহমেদুলের খেলার যে জিনিসটি সকলের নজর কাড়ে তা হচ্ছে গতি। তার গতির সাথে তাল মেলাতে পারছিল না কোনো দেশি খেলোয়াড়। রাকিব ফাহিমরা বারবার ব্যর্থ হন নিজেদের পজিশনে আসতে, যা এখন ভাবনার কারণ হচ্ছে কোচের। ফাহমেদুলের সঙ্গে যদি মানিয়ে নিতে হিমশিম খেতে হয়, তাহলে হামজার সঙ্গে কি অবস্থা দাঁড়াবে? কেননা ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা hamza choudhury দলে যোগ দিলে তার সাথে খাপ খাইয়ে নিতে পারবেন তো দেশি প্লেয়াররা? সকলের মাথায় এখন এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তবে প্রথম প্রস্তুতি ম্যাচে ফাহমেদুলের পারফরমেন্স আশা দেখাচ্ছে টিম ম্যানেজমেন্টকে। আরফ আহমেদ, Bangladesh Pratidin.